Hello viewers, welcome to my YouTube channel. দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো বাংলা। মাধ্যমিকের সিলেবাসে সাধারণত পাঁচটি গল্প পাঠ্য থাকে, যথাক্রমে জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, নদীর বিদ্রোহ এবং অদল বদল। এই পাঁচটি গল্প থেকে ছোট প্রশ্নের জন্য অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের জন্য টেক্সট বই খুঁটিয়ে পড়া প্রয়োজন। ছোট প্রশ্নের জন্য সাধারণত কোনো সাজেশন হয় না। তিন নম্বরের প্রশ্ন সাধারণত দুটি গল্প থেকে দুটি প্রশ্ন আসে, যেখানে তোমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হয়। পাঁচ নম্বরের প্রশ্ন সাধারণত দুটো গল্প থেকে আসে, যেখানে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হয়। এবারে জ্ঞানচক্ষু গল্প থেকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন অবশ্যই থাকবে। তো চলো দেখে নেওয়া যাক সেই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি কি কি। ফার্স্ট প্রশ্ন, নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এখানে জ্ঞানচক্ষু কথাটির অর্থ কি এবং কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলেছিল? অথবা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল জ্ঞানচক্ষু গল্প অনুসরণে বুঝিয়ে দাও। অথবা প্রশ্ন এমনও ঘুরিয়ে আসতে পারে, তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? লেখক হতে তপনের বাধা নেই কেন? প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল? অথবা তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তখন কেন পড়তে পারে না? গল্প পড়ার দিনে তপনের কোন বিশেষ অভিজ্ঞতা হয়েছিল? অথবা তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনের কথা বলা হয়েছে? সেই বিশেষ দিনে তপনের কোন অভিজ্ঞতা হয়েছিল? অথবা যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি বর্ণনা করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি আরও কোনো বিষয়ের কোনো ইম্পর্টেন্ট সাজেশান লাগে তবে আমাকে কমেন্টে জানাও, আমি খুব শীঘ্রই চেষ্টা করব তোমাদেরকে সেই রকম সাজেশান প্রোভাইড করার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই ভিডিওটি শেষ করছি।